এই বিস্কুটটা খান যে, আর আপনার মেয়েরে যদি পাওয়া যায়, আচ্ছা পরে দেখবো না, ধরুন আচ্ছা করে
না আমনে আমনে যেই নে হালছে সুখ শান্তি মতন বিয়া দিলে আমি লইতাম মেরে।
আপনার মেয়ে হারাইয়াল লাইন কবে?
হুম, সংগ্রামের করি দিই।
সংগ্রামের পরে দেই, মানে কই যাইতেন?
হুম, বাংলা গুরু একটা গম দিত এই সময় চেয়ারম্যানে, বাংলা চেয়ারম্যানে, পুরান চেয়ারম্যানে।
হ্যাঁ পরে
বাদে আমার সেরে আমি কইছি আবু দুব দিতা হোক, স্যারার বাহে কয় কি কয় ব্যক্তিরা লইয়ে গেলে দেখে বেসায় দিও।
হুম, মানে অভাবের সময় মানে সব ফুলা বন্ধ লইয়া যাইলে দেখিয়া বেসাইয়া দিব, গম দিব, এটা তো সংগ্রামের পরে দে।
ও বাবা। হুম, হ।
আচ্ছা আপনার কয় ছেলে কয় মেয়ে?
বাদে ইস্টিয়ান্ডার দক্ষিণে একটা বাড়ি আছেন, একটা বেডি আছেন বুড়া।
হ্যাঁ
এই বেডি আউসের বাড়া জুসে কইতাছে আমার এই বাড়া দিয়ে আতায় দেও দিলে ফোনে আর চাউল দিতে।
হ্যাঁ
সে ফোন দি আর চাউল দি বাদ দিয়া সেরা দ্বারা তো দিছি অর্ধেক দিয়ে আর হেরে দিছি অর্ধেক দিয়ে।
হুম
দিয়া কইছি দুই ভাই বই বইয়া থাইছে, আমি আইতাছি গমডি দেড় লিটার উঠবা আর দুই না দে তে তোর বুয়ার বাসার থাকিয়ে লাগে।
হুম।
এ বিনন্দির বিয়ে হয়েছে এই সময় ইয়ে গুরু একটা।
আচ্ছা আপনার মেয়ে এই আপনারা দেখলে কি চিনবে?
আল্লাহ জানে অত নিউসা দাঁত পরে দাঁত উঠছে না।
ও সংগ্রামের আগে দে, মানে আপনার মেয়ে যদি হুট করে যদি আপনার এই ভিডিওটা যদি দেখে, আপনার কাছে তো মনে হয় কোয়ালে তাই না, মনে হয় যে আয়রে অনেক বাংলাদেশে কিন্তু এমন ঘটনা ঘটে।
আরে যেই নিয়ে হালছে সুখ শান্তি মতন বিয়ে দিলে আমি লইতাম মেরে, আমার চোখ চোখকে তো দেখবা।
আপনি তো লয়ানির কথা কইছেন, আমরা আপনার চোখকে দেখলে তো আপনার একটা শান্তি থাকবো, আপনি মরলেও রুটার মধ্যে একটা শান্তি থাকবো, আমার মেয়েটা এনে শুয়ে আছে শান্তিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, হ হ হ হ, এটাই তো।
আচ্ছা আমি দোয়া করি আল্লাহর কাছে আপনার মেয়েরে কুজ্জা ফাইন, কিন্তু কুজ্জা আর ফাইবেন কেমনে, যার কারণে সংগ্রামের আগের কথা তো।
হুম, সংগ্রাম হয়ে গেল গা, হানজা বেড়া দেশ তো গেছে গা।
আচ্ছা অহন এ আপনার বাড়ি কই ন?
এই সময় জিনিসপাতি আছে বেড়া গেরাম। হ্যাঁ,
আপনার বাড়ি কই ন?
এই দিকগুলা থাকতো না কেন?
এই দিগলা ছাড়তো না, আপনি কি কিতা করুন অহন?
হ্যাঁ, ভিক্ষা করি
ভিক্ষা করুন। ও আচ্ছা, না আজকে কি যে এডি এডি কি চাউল নাকি ব্যক্তি কি এডি
না, এদি কাহর দিবে একটু পাইছি
কইছুন? আর পরে চালটা লইছে না,
ওইসে চার কেজি
চার কেজি চাউল লইছে। আর কিছু খাইবা? আপনার নাতি টাতি আছে?
হতাবুর গেছি।
নাতি টাতি আছে?
হ্যাঁ, নাতি আছে তোরার মতন, এই স্যার আবার বড় হইয়া বিয়া লইছে টেঙ্গা দিয়া।
নাতি টাতি আছে? এই আপনি সকাল থেকে খাইছুন কিছু?
খাইছি
কিতা খাইছুন?
ফতাবুর গিয়ে ভাত খাইছি, বড় মাছের চালন দিয়া। তার বাদে কুতুরি হি দিয়া দিছে, বাদে এডি কালার মারে দিছি চারটে পাঁচটা, আমি খাইছি চার পাঁচটা, এক বেটিয়া।
খাওয়াইছে গেলা? খাওয়াইছে গেলা? এক বেটি খাওয়াইছে।
হ্যাঁ,
চাচা ওনারা একটা বিস্কুটের বান্ডি দাওছো না?
চাচি, এই বিস্কুটের বান্ডিটা পরে আপনি এক সময় রাত্রে বেলা কিতা লাগে কাইন যে, আর আমার লাগে একটু দোয়া করুন যে, ঠিক আছে?
বাবা রে,
চাচা একটা বিস্কুটের বান্ডিল না।
কিনু সন্ধান পাইছ?
কোন সন্ধান?
ছেড়ে দিয়া।
সেরিটার আমি সন্ধান কেমনে পাইয়াম? আপনার ভিডিওটা, আমি একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও আপলোড করি, ভাইরাল হোক অথবা না হোক, তবে আপনার মেয়ের যদি সন্ধান পাওয়া যায়, আমার এই ভিডিওটা দেখে তাকে, অথবা আপনার যদি চিহ্ন থাকে, অবশ্যই আপনি আমার পার্শ্ববর্তী এলাকার মানুষ।
তার বাহের নাম হাবি, এই দিগলা।
বাপের নাম হাফিজ।
হুম।
আচ্ছা, ভিডিওটা দেখে যদি
হ্যাঁ, চাচার নাম হয়েছে মাহির।
মাহিদ, আচ্ছা ভিডিওটা দেখে যদি আয়ে, ঠিক আছে, তাহলে আমি আপনারা কথা দিলাম, ঠিক আছে?
তার চাচার ঘরে বাইরের নাম হয়েছে শামসু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, ভিডিওটা দেখে যদি আয়ে তাহলে মনে করুন এই আমি আপনার বাড়ি তুলে যাই, ঠিক আছে? আর ভিডিওটা তো থাকবোই। এই চাচা একটা বিস্কুট বানিয়ে দিতে পারি।
বাবা বিস্কুট লাগবে না, আমি খাইছি।
আপনি আপনি এই বিস্কুটটা খান যে, আর আপনার মেয়ের যদি পাওয়া যায়, আচ্ছা পরে দেখবো না, ধরুন, আচ্ছা ধরুন ধরুন, এটা আমি আপনার দিচ্ছি, এই যে এটা না নিলে ভিডিও ছাড়তাম না কিন্তু, পরে কিন্তু সেরিও পাইতেন না।
ও তো লিহিটা দিছি না, আমনে আমনে গায়ে না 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 না।
ধরুন কত মানুষরা পাইয়া দিছি, আপনি আমার লাগে দোয়া করুন যে নাকি।